মুজিব কোট খানছি মানে ভালো লাগে পড়তেই, কিন্তু আমরা ভয় পাই না।
কিছু পরিবর্তন এনে এখন সেই কোট বিক্রি হচ্ছে আলেম কোট নামে।
রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউ, গুলিস্তানের জিপিওর ফুটপাত এবং পাইকারি বাজারগুলোতে আগের মতো মিলছে না মুজিব কোট। ছয় বোতামে ছয় দফার ইতিহাসকে ধারণ করা এই মুজিব কোটের বোতাম সংখ্যা ও কিছু পরিবর্তন এনে এখন বিক্রি হচ্ছে আলেম কোট বা শর্ট কোট নামে। হঠাৎ কেন উধাও হয়ে যাচ্ছে মুজিব কোট? তার উত্তর জানার চেষ্টা করেছেন সহকর্মী ইজমো আহমেদ।
ব্লেজার কোটির পাশাপাশি সব দোকানেই বিক্রি হতো মুজিব কোট, কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনে এবারের চিত্র একেবারে ভিন্ন। এতগুলো দোকানের কোথাও মিলছে না মুজিব কোট।
মুজিব কোট এখন পাওয়া যায় না, মুজিব কোট এখন কেউ গায়ে গায়ে দেয় না। এটা এখন চারটা গুদাম, মুজিব কোট তো নাই আমাদের কাছে।
এরা জানান, ছয় বোতামের কোনো কোট বিক্রি হচ্ছে না। মুজিব কোটের বোতাম সংখ্যা ও কিছু পরিবর্তন এনে এখন সেই কোট বিক্রি হচ্ছে আলেম কোট নামে।
মুজিব কোট বলতে মুজিব কোট পাওয়া যাইতেছে না। মুজিব কোটের নাম যে পরিবর্তন কথা বললেন এটা সত্য কথা। তার দেশ পরিবর্তন হয়ে গেছে, নামও পরিবর্তন হয়ে গেছে। আর মুজিব কোটের লোক কম, নাই বলতে চলে না, আছে কম। আর উলামা একরাম হজরতরা উলামা হজরত হজরত উলামা একরামরা গায়ে দেয় এগুলা, এই জন্য চলতেছে মোটামুটি। কালারিং চলতেছে, সাদা বিভিন্ন ধরনের কালার চলতেছে আর কি। আর কালোগুলা একটু কম চলতেছে আর কি।
তবে এখনও অনেকেই খুঁজতে আসছে মুজিব কোট। এমনই এক ক্রেতার সাথে কথা হয় কালবেলার, যিনি বহু বছর ধরেই ব্যবহার করেন মুজিব কোট।
আমি মুজিব কোট খুঁজতেছি যে ভালো উন্নত মানের মুজিব কোট আছে কিনা, এই জন্য আমি মুজিব কোট খুঁজতেছি। মুজিব কোট খানছি মানে ভালো লাগে পড়তেই, কিন্তু আমরা ভয় পাই না। কারণ কি আমি এটা বলি, কারণ হলো চব্বিশ আন্দোলনে রক্ত দিছি, বুঝছেন? তারপরে দুই হাজার তেরো সালে হেফাজত ইসলামে ওখানে রক্ত দিছি, এই জন্য কোনো কারো ভয় পাই না।
ব্যবসায়ীরা জানান, কালো রঙের কোট এখন মানুষ কিনছেই না, তাই ভিন্ন রঙের কোট দোকানে তুলেছেন তারা। মুজিব কোট বিক্রিতে কিছুটা ভয়ের কথাও উল্লেখ করেন দোকানিরা।
চাচ্ছিও না আর আমরা রাখছিও না, এই কারণে মুজিব কোটটা এখন চলছে না। চাক একটা জিনিসকে আমরা যদি দোকানদার আমাদের কাছে কাস্টমার চাইতে হবে, তখন গিয়ে আমরা জিনিস জিনিসটা কালেক্ট করব, না চাওয়াতে আমরা এটা কালেক্ট করি নাই। আমাদের কাছে কোট আছে, তবে মানে মেনশন করা মুজিব কোটটা আমাদের কাছে এখন যেহেতু কাস্টমার চাচ্ছে না। এমনি স্টাইলিশ, অকেশনাল, ক্যাজুয়াল সব ধরনের কোটই আমাদের কাছে আছে।